আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের জীবন ও জীবিকা পরীক্ষাটা হবে 10 জুলাই। তোমাদের নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী পুরো বইটাই তোমাদের সিলেবাসে থাকছে। তো আমরা হচ্ছে এর আগের তিনটা পর্বে প্রথম দুইটা অধ্যায় নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। আজকে তৃতীয় পর্বে তোমাদের বইয়ের যে তৃতীয় অধ্যায় রয়েছে সেই তৃতীয় অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ কাজ নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো, ঠিক আছে? তো এই পর্বটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে। আর আমরা হচ্ছে পরীক্ষার আগের দিন রাতে অর্থাৎ আগামীকাল রাতে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দেবো সবগুলো অধ্যায় মিলে, যেখান থেকে পরীক্ষায় তোমরা অলমোস্ট সব কিছুই সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে। তো শিক্ষার্থীরা, কথা না বলে আমরা হচ্ছে ভিডিওতে চলে যাই। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেইখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, প্রশ্ন একে যেটা রয়েছে এটা দলগত কাজ। দলে আলোচনা করে ক্যারিয়ার সুন্দরভাবে গড়ে তোলার ক্ষেত্রে কোন কোন দিকগুলো লক্ষ্য রাখা প্রয়োজন তা লেখো। জোড়ায় দেখো, প্রথম জোড়া বলছে কি, নিজের দক্ষতা ও আগ্রহ ভালোভাবে জানা, লক্ষ্য নির্ধারণ ও পরিকল্পনা প্রণয়ন করা। জোড়া দুই বলছে বিভিন্ন ধরনের পেশা সম্পর্কে ভালোভাবে জানা, সংশ্লিষ্ট চাকরি বা কাজের ক্ষেত্রে অনুসন্ধান করা। জোড়া তিন বলছে লক্ষ্য নির্ধারণ করা ও পরিকল্পনা প্রণয়ন করা, সময়ের চাহিদা অনুযায়ী কাজের ক্ষেত্র বা চাকরি পরিবর্তন করা। দলগতভাবে আমরা সিদ্ধান্তে পৌঁছালাম যে ক্যারিয়ারে পৌঁছানোর জন্য লক্ষণীয় বিষয় কি। ১. নিজের দক্ষতা এবং আগ্রহ ভালোভাবে জানা। ২. বিভিন্ন ধরনের পেশা সম্পর্কে ভালোভাবে জানা। ৩. লক্ষ্য নির্ধারণ ও পরিকল্পনা প্রণয়ন করা। ৪. সংশ্লিষ্ট চাকরি বা কাজের ক্ষেত্রে অনুসন্ধান করা। ৫. সময়ের চাহিদা অনুযায়ী কাজের ক্ষেত্র বা চাকরি পরিবর্তন করা। তারপর দেখো, দ্বিতীয় প্রশ্নে রেখেছি আমরা একটা একক কাজ। জীবন ও জীবিকা বিষয়ের ক্লাস তোমাদের কেমন লাগে, এই বিষয়ের মধ্য দিয়ে তোমরা কী কী শিখতে পেরেছো আর কী কী শিখতে চাও তা দুটি কলামে পয়েন্ট আকারে লেখো। দেখো, প্রথমে আমরা দেখব যে জীবন ও জীবিকা বিষয়ের ক্লাস আমাদের খুবই ভালো লাগে। বাংলাদেশের ক্রমাগত অর্থনৈতিক উন্নয়ন, শিল্প বিপ্লব, জলবায়ু পরিবর্তনের প্রভাব ইত্যাদির সাথে তাল মিলিয়ে পরিবর্তনশীল বিশ্বে টিকে থাকার জন্য জীবন ও জীবিকা বিষয়টি সহায়ক হিসাবে কাজ করে। জীবন ও জীবিকা বিষয়টি জাতীয় শিক্ষাক্রম 2022-এর একটি অন্যতম বিষয়। এই বিষয়টি পড়ার মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ জীবনে টিকে থাকার জন্য প্রয়োজনীয় জীবন দক্ষতা অর্জন করব, সেই সাথে পেশাগত দক্ষতা উন্নয়নের জন্য প্রস্তুতি গ্রহণ করব। জীবন ও জীবিকা বিষয়ে ক্লাস করে আমরা শুধু বিষয়বস্তু পড়ে মনে রাখার চেষ্টা করি না, বরং হাতে কলমে কাজ করে একদিকে যেমন আমাদের জ্ঞান অর্জন অব্যাহত রাখি, একই সাথে সরাসরি বিভিন্ন ধরনের কাজ শিখে তা বাস্তব জীবনে প্রয়োগ ঘটানোর চেষ্টা করি। এরপর যে আমরা দেখব জীবন ও জীবিকা বিষয় পড়ার মাধ্যমে আমরা যা যা শিখতে পেরেছি আর যা যা শিখতে চাই তা নিচে উপস্থাপন করা হলো। তো প্রথমে দেখব যা যা শিখেছি। ১. কাজের মাঝে কীভাবে আনন্দ খুঁজে নিতে হয়। ২. পেশার রূপবদল সম্পর্কে আমরা জেনেছি। ৩. বিভিন্ন ধরনের আর্থিক বিষয় সম্পর্কে শিখেছি। ৪. সবাই মিলে কাজ করলে যে কোনো কাজ খুবই সহজ হয়। ৫. নিজে নিজে রান্না করতে শিখেছি। ৬. মুরগি পালন, কেয়ার গিভিং করতে শিখেছি। এবার দেখবো আমরা যা যা আরও শিখতে চাই। ১. যে কোনো শিক্ষা বা কাজকে আনন্দময় করতে চাই।
২. পঞ্চ ইন্দ্রিয়ের সমন্বিত ব্যবহারের মাধ্যমে হাতে কলমে শিখতে চাই। ৩. প্রজেক্ট ভিত্তিক, অনুসন্ধান ভিত্তিক, সমস্যা ভিত্তিক এবং চ্যালেঞ্জ ভিত্তিক শিখন শিখতে চাই। ৪. বিষয় নির্ভর না হয়ে প্রক্রিয়া এবং প্রেক্ষাপট নির্ভর শিখন শিখতে চাই। ৫. অনলাইন শিক্ষণের ব্যবহার আরও বাড়াতে চাই। তারপর দেখো ৩ নম্বর প্রশ্নে আমরা একটা একক কাজ রেখেছি। ভবিষ্যতে তুমি যেই পেশায় যেতে চাও সেই পেশার জন্য কাল্পনিক ও যৌক্তিক একটি পরিকল্পনা তৈরি করো। আমার নাম আব্দুর রহমান, আমি নবম শ্রেণীতে পড়ি। আমার স্বপ্নের পেশা হচ্ছে সাইবার বিশেষজ্ঞ। সাইবার বিশেষজ্ঞ হওয়ার জন্য আমার কাল্পনিক পরিকল্পনাটি নিচে উপস্থাপন করা হলো। শিক্ষাগত যোগ্যতা: বিজ্ঞান বিষয়ে ভালো ধারণা অর্জনের পাশাপাশি আমাকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করতে হবে। ইঞ্জিনিয়ারিং ডিগ্রির পাশাপাশি আমার certified in risk and information system control বা CRISC, certificate information security manager CISM এবং certified information system security professional CISSP সনদ অর্জন করতে হবে। অভিজ্ঞতা এবং অনুশীলন। সাইবার বিশেষজ্ঞ পেশার দক্ষতা অর্জনের জন্য অভিজ্ঞতা এবং অনুশীলন খুবই গুরুত্বপূর্ণ। এ পেশার ক্ষেত্রে অভিজ্ঞতা অর্জন করার জন্য আমাদের পেশা সংশ্লিষ্ট কাজ করতে হবে। এর ফলে আমাদের মধ্যে সমস্যা সমাধান করার দক্ষতা, সময়ের সদ্ব্যবহার, সহযোগিতা, পরিকল্পনা এবং আর্থিক সাশ্রয় করে কাজ করা ইত্যাদি দক্ষতা অর্জন করতে হবে। প্রশিক্ষণ। সাইবার বিশেষজ্ঞ মৌলিক দক্ষতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো প্রশিক্ষণ। এটি পেশায় যোগদানের আগেও নিতে পারি অথবা পেশায় যোগদান করেও নিতে পারি। পেশাগত course, seminar, workshop, online course ও বিভিন্ন অনলাইন সামগ্রী পাঠ ও অনুশীলন করেও প্রশিক্ষণের অভিজ্ঞতা নেব। হালনাগাদ, আপ টু ডেট থাকা। সবসময় আপ টু ডেট রাখবো নিজেকে, অর্থাৎ সাইবার বিশেষজ্ঞ পেশায় সর্বশেষ কী পরিবর্তন এসেছে, নতুন কী যুক্ত হচ্ছে তা সবসময় জেনে রাখবো। পেশাগত সংস্থার সদস্য। সাইবার বিশেষজ্ঞ পেশা সংশ্লিষ্ট যে কোনো একটি পেশাগত সংস্থার সদস্য হব। এতে আমার দক্ষতা যেমন বাড়বে, অন্যদিকে চাকরি বা প্রশিক্ষণের ক্ষেত্রে সুযোগ বাড়বে। স্বশিক্ষণ বা সেলফ লার্নিং। সাইবার বিশেষজ্ঞ পেশার মৌলিক দক্ষতা অর্জনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো সেলফ লার্নিং। আমি অনলাইন সামগ্রী, প্রশ্নোত্তর ওয়েবসাইট, টিউটোরিয়াল, উইকি, ব্লগ বা পেশা সংশ্লিষ্ট বিষয়ে তথ্য সংগ্রহ করে সেটা নিজে নিজে শিখব। প্রশ্ন 4-এ একটা জোড়ায় কাজ রেখেছি আমরা। জোড়ায় আলোচনা করে আগামী পেশার জন্য কী কী মৌলিক দক্ষতা ও গুণাবলীর প্রয়োজন হবে তার একটি তালিকা তৈরি করো। পেশার ক্ষেত্রে মৌলিক দক্ষতা ও গুণাবলী: ১. যুদ্ধ চিন্তন দক্ষতা। ২. চাপ মোকাবিলার দক্ষতা। ৩. সমস্যা সমাধান ও সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা। ৪. গাণিতিক ও প্রযুক্তিগত দক্ষতা। ৫. যোগাযোগ ও সহযোগিতামূলক দক্ষতা। ৬. আত্মসচেতনতা, আত্মবিশ্বাস ও মানসিক স্থিরতা। ৭. সৃজনশীলতা, উদ্ভাবনীমূলক চিন্তাভাবনা। ৮. সততা, ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও নৈতিক মূল্যবোধ। প্রশ্ন ৫-এ আমরা একটা একক কাজ রেখেছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সুবিধাগুলো লেখো। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সুবিধাগুলো হচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কখনো ভুল করে না, মানুষ কোনো না কোনো সময় ভুল করতে পারে, তবে এআই এর প্রোগ্রাম যদি সঠিকভাবে করা হয় তাহলে এআই কখনো ভুল করে না। যেহেতু এআই এর সিদ্ধান্তগুলো ডিজাইন করা অ্যালগোরিদম থেকে আসে, তাই তার কাজে কখনোই ভুল হওয়ার সম্ভাবনা থাকে না।
এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্রুত সিদ্ধান্ত গ্রহণের সুবিধা দেয়। মানুষ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় সিদ্ধান্তহীনতায় ভোগে। অনেক কিছু চিন্তাভাবনা করার পরেও মানুষ কনফিডেন্স পায় না। এই সিস্টেম বিভিন্ন মেশিন লার্নারের মাধ্যমে মানুষের কাছ থেকে অনেক দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এর ফলে কাজ করা অনেক দ্রুত সম্পাদন হয় এবং এতে করে অনেক সময় বেঁচে যায়। একটানা 7 দিন 24 ঘন্টা কাজ করার ক্ষমতা রাখে এই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। মানুষ কখনোই 7 দিন 24 ঘন্টা একটানা কোনো কাজ করতে পারে না। মানুষের ঘুম এবং বিশ্রামের প্রয়োজন। এআই একটি মেশিন, তাই তার কোনো বিশ্রাম বা ঘুমের কোনো প্রয়োজন হয় না। শিক্ষার্থীরা, সর্বশেষ 6 নম্বরে আমরা একটা একক কাজ রেখেছি, খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। ভবিষ্যৎ কয়েকটি পেশার নাম লেখো। ভবিষ্যৎ কয়েকটি পেশার নাম হচ্ছে কী কী দেখো: ডেটা বিশ্লেষক, ওয়্যারলেস প্রযুক্তি বিশেষজ্ঞ, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী অর্থাৎ এআই ইঞ্জিনিয়ার বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইঞ্জিনিয়ার, স্বায়ত্তশাসিত যানবাহন প্রযুক্তিবিদ, machine learning engineer, cyber security বিশ্লেষক, বায়োটেক গবেষক, augmented reality developer, robot monitoring professional, digital marketer, নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ, 3D printing designer. ঠিক আছে, এখানে দেখো আমরা হচ্ছে অনেকগুলো ভবিষ্যৎ পেশা নিয়ে আলোচনা করলাম। এই ধরনের আরও পেশা তোমরা চাইলে দিতে পারো। ঠিক আছে, এই ধরনের যদি পরীক্ষা আসে যে বিভিন্ন পেশার নাম লেখো, এগুলো অবশ্যই দিবে। এগুলো হচ্ছে ভবিষ্যৎ পেশা সব, আরও কিছু তোমরা নিজে থেকে দিতে পারো। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর জীবন ও জীবিকা ষান্মাসিক মূল্যায়নের কিছু দলগত কাজ, জোড়াই কাজ এবং একক কাজের সমাধান। এই ধরনের কাজ তোমাদের পরীক্ষা থাকতে পারে। আমরা হচ্ছে এর পরের পর্বে চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করবো, যেটা হচ্ছে তোমরা আগামীকাল রাতে পাবে। তো শিক্ষার্থীরা সবাই ভালো থাকো। আমরা হচ্ছে আগামীকাল চূড়ান্ত সাজেশনে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।